যেসব দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া, কোনো মুসলিমের অগোচরে অন্য মুসলিমের দোয়া। মুসলিম ছয় হাজার আটশো বাইশ। দুই, জালিমের বিরুদ্ধে মাজলুম ব্যক্তির দোয়া। তিরমিজি তিন হাজার চারশো আটত্রিশ। তিন, বাবা তার সন্তানের জন্য দোয়া। তিরমিজি তিন হাজার চারশো আটত্রিশ। চার, নেককার সন্তানের দোয়া বাবা মায়ের জন্য তাদের মৃত্যুর পর। আবু দাউদ দু হাজার আটশো আশি। পাঁচ, আরাফাতের ময়দানে দোয়া। তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচাশি। ছয়, বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির দোয়া। সূরা নমলের বাষট্টি ও সূরা ইসরার সাতষট্টি নম্বর আয়াত। সাত, সেজদায় দোয়া। নাসাই এক হাজার পঁয়তাল্লিশ। আট, হজের স্থানসমূহে দোয়া, যেমন আরাফা, মুজদালিফা, মিনা ইত্যাদি। ইবনে মাজা দু হাজার আটশো বিরানব্বই। নয়, হজ করা অবস্থায় হাজির দোয়া। ইবনে মাজা দু হাজার আটশো তিরানব্বই। দশ, উমরা করার সময় উমরাকারীর দোয়া। নাসাই দু হাজার ছয়শো পঁচিশ। এগারো, আজানের পর দোয়া। তিরমিজি দুইশো দশ। বারো, কিতাল চলাকালীন সময় দোয়া। আবু দাউদ দু হাজার পাঁচশো চল্লিশ। তেরো, বৃষ্টি বর্ষণকালে দোয়া। আবু দাউদ দু হাজার পাঁচশো চল্লিশ। চোদ্দ, শেষ রাতের দোয়া, তাহাজ্জুদের সময়কার দোয়া। বুখারি এক হাজার একশো পঁয়তাল্লিশ। পনেরো, জুম্মার দিনে দোয়া, আসরের শেষ দিকে তালাশ করার জন্য নির্দেশ আছে। নাসাই এক হাজার তিনশো উননব্বই। ষোলো, লাইলাতুল কদরের রাত্রির দোয়া। বুখারি ও মুসলিম। সতেরো, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়কার দোয়া। আহম্মদ চোদ্দ হাজার ছয়শো উননব্বই, মুসলিম ছয়শো আটষট্টি। আঠারো, ফরজ সালাতের শেষ অংশে দোয়া, সালাম ফেরানোর আগে। রিয়াদুস সলিহিন পনেরোশো আট, তিরমিজি তিন হাজার চারশো নিরানব্বই।
উনিশ, মুসাফিরের দোয়া সফর অবস্থায়। তিরমিজি তিন হাজার চারশো আটত্রিশ। বিশ, রোজাদার ব্যক্তির দোয়া রোজা অবস্থায়। ইবনে মাজা সতেরোশো বাহান্ন। একুশ, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিরমিজি দু হাজার পাঁচশো ছাব্বিশ। বাইশ, দোয়ায়ে ইউনুস পাঠ করে দোয়া করলে কবুল হয়। তিরমিজি তিন হাজার পাঁচশো পাঁচ। তেইশ, ইসমে আজম পড়ে দোয়া করলে কবুল হয়। ইবনে মাজাহ তিন হাজার আটশো ছাপ্পান্ন। চব্বিশ, বিপদে পতিত হলে যে দোয়া পড়া হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খয়রাম মিনহা, তখন দোয়া কবুল হয়। মিসকাতুল মাসিবাহি এক হাজার ছয়শো আঠারো, মুসলিম নয়শো আঠারো। পঁচিশ, জমজমের পানি পান করার পর দোয়া। ইবনে মাজাহ তিন হাজার বাষট্টি, আহম্মদ তিন হাজার তিনশো সাতান্ন। ছাব্বিশ, নির্যাতিতের দোয়া। তিরমিজি তিন হাজার চারশো আটত্রিশ। সাতাশ, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ চাইবে, কেননা সে একটি ফেরেশতা দেখেছে। বুখারি ফাতহুল বারিসহ ছয়ের তিনশো পঞ্চাশ, নং তিন হাজার তিনশো তিন, মুসলিম চারের দু হাজার বিরানব্বই, নং দু হাজার সাতশো উনত্রিশ। আটাশ, দুই হাত তুলে দোয়া করা। আল্লাহ বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আবু দাউদ এক হাজার আটশো অষ্টআশি।